আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর কারা অধিদপ্তরে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চোদ্দই মে দুই হাজার পঁচিশ, সকলে অবগত আছেন। এর মধ্যে সব থেকে যে বড় একটা পদ ছিল সকলে অবগত আছেন যে একটা সম্মানজনক পদ, যে শিক্ষক পদ শততম গ্রেডের, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে। অলরেডি আজকে থেকে কিন্তু মেসেজ আসা শুরু করেছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন অলরেডি কিন্তু আজকে সকাল থেকে কিন্তু মেসেজ আসা শুরু করে দিয়েছে। অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অনেকে করতে পারেন নাই। সেক্ষেত্রে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সে বিষয়ে আমরা বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এই শিক্ষক পদ, এটা এখানে ছাব্বিশ জন লোক নেবে, মাত্র উচ্চ মাধ্যমিক পাস যাদের ছিল তারা কিন্তু আবেদন করতে পারছেন। এখানে একটু খেয়াল করবেন, যারা উচ্চ মাধ্যমিক পাস ছিল টু পয়েন্ট ফাইভ জিরো উপরে যারা ছিল তারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন এই যে শিক্ষক পদের। এখন কিন্তু পরীক্ষার অলরেডি কিন্তু সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এখন এটা মূলত শততম গ্রেডের একটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে এখানে বেসিক হইলো আপনার সরি নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। এখন এখানে যেহেতু অ্যাডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে, এখানে পরীক্ষা আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ, মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে। এখানে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে এখানে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে অ্যাডমিট কার্ডের মাধ্যমে। প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে বলছে যে তাদের পরীক্ষার্থীদের সকল পরীক্ষার্থীদের সকাল সাতটা তিরিশ মিনিটের মধ্যে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থেকে এখানে যে বুথ রয়েছে সেখানে উপস্থিত থাকতে হবে। এখানে পরীক্ষা তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে কিন্তু বসতে হবে, তারা কিন্তু বলে দিয়েছে। এখানে যেহেতু এই প্রবেশপত্রের মাধ্যমে লিখিত এবং মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন হবে, তার মানে এখানে লিখিত পরীক্ষা হতে যাচ্ছে। আর একটা প্রবেশপত্রের মাধ্যমে আপনাদের লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, সকল ধরনের পরীক্ষা কিন্তু একটা প্রবেশপত্রের মাধ্যমেই আপনাদের দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন তিন চারটা কপি করে রাখবেন। আর এটা এটা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী জানতে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা কিন্তু নজর রাখতে পারেন। আর পরীক্ষার সাজেশন এবং প্রিপারেশনমূলক যে পড়াশোনার জন্য যে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। পড়াশোনা ব্যতীত কেউ পরীক্ষার হলে যাবেন না, পড়াশোনা ব্যতীত কেউ গেলে কিন্তু পাশ করতে পারবেন না। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আপনারা কিন্তু পাশ করতে মানে পড়ে যদি যান তাহলে পাশ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।